এই সূর্যকে দেখে শিক্ষা নিন, সূর্য একদিন অস্ত যায়, তোমার সরকারও একদিন অস্ত যাবে। সেদিন তোমার দম্ভ, তোমার ঔদ্ধত্য এই বাংলার মানুষ বুঝে নেবে। দু হাজার এগারো সালের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল স্লোগান দিয়েছিল, লাল হটাও, বামপন্থীদের সরিয়ে দাও, ডিওয়াইএফআই কোনো সাদা ঝান্ডা কোনো বুথে রাখবো না, কোনো এলাকায় রাখবো না। আজকের ভাগ্যের কি পরিহাস, আমাদের কমরেডদেরকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে বাইরে বের করে কান ধরে মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বলতে হয়েছিল, আমি ডিওয়াইএফআই করি না, আমি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত নেই। আমাদের কমরেডদের লাখ লাখ টাকা জরিমানা দিয়ে বলতে হয়েছিল যে আমি এসএফআই করি না, আমি সিপিআইএম করি না, আমি ডিওয়াইএফআই করি না, আমি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত নয়। আর আজকের ভাগ্যের কি পরিহাস, বাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। তৃণমূলকে দুদিন পরে গলায় ঝুলিয়ে লিখতে হবে, বোর্ড নিয়ে বেরোতে হবে, দাদা আমি চুরি করি না, আমি সব তৃণমূল। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে কিভাবে চুরি, চুরি ডাকাতি করছে। আমরা কি হয় পাই? আমরা কিসের কথা বলি? আমরা চুরির কথা বলি? আমরা দেশ ভাগের কথা বলি? আমরা মানুষে মানুষের দাঙ্গার কথা বলি? না, আমরা সবার জন্য শিক্ষার কথা বলি। যে যে লোকটা এলাকায় তৃণমূল করে, যে লোকটা এলাকায় বিজেপি করে, তার সন্তানের শিক্ষার কথা আমরা বলি। আপনি বাড়িতে নাকে তেল দিয়ে শুয়ে থাকতে পারেন, কিন্তু চিন্তা করবেন না, আমরা ছাত্র যুবরা আপনার বাড়ির সন্তানের যাতে লেখাপড়া হয় সেজন্য আমরা রাস্তায় নামবো। কে কথা বলবে? তৃণমূল কথা বলেছে? তৃণমূল কোনোদিন এই গাজলের মাইক টাঙিয়ে বলেছে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, গোটা ভারতবর্ষে দশ লাখ স্কুল বন্ধ হয়ে যাচ্ছে? দশ লাখ স্কুল যদি ভারতবর্ষে বন্ধ হয়ে যায় আর পশ্চিমবঙ্গে যদি সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যায়, তাহলে আপনি তো গরিব মানুষ, আপনি তৃণমূল করতে পারেন, আপনি তৃণমূলে পছন্দ করে ভোট দিতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনার বাড়ির সন্তানের অবস্থা কি হবে কোনোদিন ভেবেছেন? ভাববেন না বিনয়ের সঙ্গে। আপনি বিজেপি করুন, আপনি তৃণমূল করুন, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের কথা তৃণমূল বিজেপিকে প্রশ্ন করুন। বিজেপি তো বলেছিল দুটো কোনো আলাদা দল নয়, দুটো কোনো আলাদা সরকার নয়।